ইমাম মালিক রহমতুল্লাহ আলাই উনি ওনার কিতাবের মধ্যে তিনটা বিষয়কে উল্লেখ করেছেন যে কে কখন কোথায় থাকবে এটা আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারে না। 2 নাম্বার হচ্ছে কার রিজিক কোন জায়গায় নির্ধারিত, কে কোথায় কখন খাবে এটাও কেউ বলতে পারে না। 3 নাম্বার হচ্ছে কে কোথায় কখন কোন অবস্থায় মারা যাবে, এই তিনটা জিনিস একমাত্র আল্লাহ তাআলার হাতে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কোরআনুল করিম থেকে সরাসরি ইরশাদ হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম। قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সারা পৃথিবীর যত সাগর মহাসাগর আছে, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, এছাড়াও আরও যত সাগর মহাসাগর আছে, সমস্ত সাগরের পানিকে যদি কালি বানানো হয়, আর যত বৃক্ষরাজি আছে সমস্ত বৃক্ষরাজির ডালপালাকে যদি কলম বানানো হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরপরেও আমার শুকরিয়া আদায় করে বান্দারা তোমরা শেষ করতে পারবা না। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে যে অবস্থায় থাকুক, যে যে অবস্থার মধ্যে থাকবে, যে যেই পর্যায়ে থাকবে, তার উপরের দিকে না তাকাইয়া নিচের দিকে তাকাইতে হবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইন্ডিকেট করে ডাক দিতেছেন, ও আমার বান্দারা, রিজিকের মধ্যে সর্বোত্তম রিজিক হচ্ছে, রিজিকের মধ্যে সর্বোত্তম রিজিক হচ্ছে আপনার সুস্থতা। এই সুস্থতা যদি আপনার না থাকে, কোটি কোটি টাকার সম্পদ, বাড়ি গাড়ি, বিঘার পর বিঘা জমি, কোনো কিছুই আপনার কাজে লাগবে না। কেননা আল্লাহ পাক বলতেছেন, একটা লোকের সবচেয়ে বেশি দামি সম্পদ হচ্ছে নিজের দেহ। বলেন না সুবহানাল্লাহ।
এছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাদেরকে যেই যেই অঙ্গ প্রত্যঙ্গ দান করেছি, জিহ্বা দিয়েছি, চোখ দিয়েছি, মাথা দিয়েছি এবং তাকে কিডনি দিয়েছি, পাকস্থলী দিয়েছি, সমস্ত কিছুর যদি বিষয়টা নিয়ে, প্রত্যেকটা বিষয়টাকে নিয়ে যদি আমার কোনো বান্দা এবং বান্দিরা গবেষণা করে, তাহলে সেই গবেষণার ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুঁজে পাবে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে চিন্তা করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে একটা মস্তিষ্ক দিয়েছেন, যে ব্রেন দিয়েছেন, এই ব্রেন অন্য কোনো জাতিকে দেন নাই। বলেন না সুবহানাল্লাহ। 18,000 মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এর মধ্যে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে মানব জাতিকে এবং জিন জাতিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত করার জন্য বলেছেন, মানব জাতি এবং জিন জাতিকে ইবাদত করার জন্য বলেছেন। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতি এবং জিন জাতিকে কেন ইবাদত করার কথা বলেছেন? কারণ প্রাণী যত বড় হোক না কেন, প্রাণী যতই বড় হোক না কেন, একটা হাতি সে তার দেহ অনেক বড়, কিন্তু ওই হাতিটাকে কিন্তু ছোট্ট একটা মানুষে চালায়। বলেন ঠিক কি না? এবং আরেকটি বিষয় আপনারা জেনে অবাক হবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যত বড় বড় প্রাণীকে সৃষ্টি করেছেন, সমস্ত প্রাণী থেকে যত বড়ই প্রাণী হোক না কেন, মনে হবে যেন সে অনেক বড়, তার মাথার মগজ মনে হয় অনেক বড়, কিন্তু না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার 18,000 মাখলুকাত থেকে সবচেয়ে বড় মগজ যেই প্রাণীকে দান করেছেন সেটা হচ্ছে মানব জাতিকে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইবাদত করতে হবে, কিন্তু ইবাদতটা কিভাবে করতে হবে? আল্লাহ পাক আদেশ করে বলতেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ইবাদত যদি কোনো ব্যক্তি করতে চায়, সে নিজস্বভাবে করতে পারবে না, কাউকে না কাউকে অনুসরণ করতে হবে। যে সময় নবী ছিলেন ওই সময় আল্লাহকে মানলে শুধু হবে না, নবীকে অনুসরণ অনুকরণ করতে হবে। বলেন না সুবহানাল্লাহ।
ওই সময় কাফের বেঈমান মুশরিকরা যখন ছিল, তারা বলতো যে আল্লাহ ইবাদত দিয়েছে, ইবাদত করার জন্য হুকুম করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত করার জন্য হুকুম করেছে, আমাদেরকে আদেশ করেছে, আমরা ইবাদত করব, কিন্তু আমরা নবী মুহাম্মদকে মানতে নারাজ, মানতে রাজি না। নবী মুহাম্মদকে বলে দাও, তাকে না মেনে যদি আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর নামাজ আদায় করি, আল্লাহর দেওয়া হজ এর বিধান আমরা পালন করি, যাকাতের বিধান পালন করি, এই সমস্ত বিধান পালন করলে কি আমাদের প্রতি আল্লাহ খুশি হবেন কি হবেন না, এটা আল্লাহকে একটু জানাইতে বলো। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি বলে দিলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাযিল করে দিলেন, ইয়া আমার রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আমার প্রিয় নবী, আপনি তাদেরকে জানাইয়া দিন, আসলে তাদের মনের ভিতরে হচ্ছে ধোঁকা, তারা প্রকৃতপক্ষে আমি আল্লাহকে মানতে চাই না, তাদের মনের ভিতরে হচ্ছে শয়তানি। আসলে আপনি তাদেরকে বলে দিন এবং আপনার সাহাবায়ে কেরামদেরকে বলে দিন, তারা যদি আমি আল্লাহকে পেতে চায়, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আগে যেন আপনি নবীকে অনুসরণ অনুকরণ করে ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। ইদানিং দেখবে ওলিদেরকে মানতে চায় না, পীর সাহেবদেরকে মানতে চায় না, এমন দল আছে না নয়? তারা বলে এইটা নাকি কোরআনের মধ্যে নাই, অথচ কোরআনের মধ্যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন। এর পরবর্তী আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, যে তোমরা আমার নবীকে মানবা এবং নবীকে মানার সাথে সাথে ওলিদেরকে মানবা, যারা উস্তাদ তাদেরকে মানবা, পীর আউলিয়াদেরকে মানবা। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই আমাদেরকে এই বিষয়টা বিবেচনা করতে হবে, কেননা ইমানের প্রথম দরজা হচ্ছে কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সে কিন্তু ইমানদার হবে না। সম্পূর্ণ পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে দেখেন নবীর মহাব্বতের আলোচনা শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আমাদেরকে আদেশ করেছেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকিমিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ সাওমি রমাদান। বুখারীর বর্ণনা 110 নম্বর হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমরা ঈমান আনায়ন করার পরে সালাত কায়েম করবা, নামাজ কায়েম করবা। বলেন না সুবহানাল্লাহ। যার ভিতরে নামাজ নাই তার ভিতরে ঈমানও নাই। ঈমান আছে তবে নাই বললেও বিপদ আছে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একবার ঈমানের সহিত একেনির সহিত একবার যদি কেউ পড়ে নেয়, ওই কিয়ামতের কঠিন ময়দানে বিচার হওয়ার পরে, জাহান্নামে দেওয়ার পরে, আযাব ভোগ করার পরে, শাস্তি ভোগ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সরাসরি জান্নাতে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যারা সঠিকভাবে নামাজ আদায় করে না, যারা সঠিকভাবে নামাজের মধ্যে শামিল হয় না, তাদের ঈমানটা এত দুর্বল হয়ে যায়, বাতাস যেমনভাবে কাগজকে উড়াইয়া নেয়, বাতাস যেমনভাবে রুইকে উড়াইয়া নেয়, ঈমানটা তার এই পর্যায়ে চলে যায়। বলেন না নাউজুবিল্লাহ। কিন্তু ঈমানেই থাকবে না। আপনি নামাজ পড়েন না, আপনার ঈমান আছে কিন্তু ঈমান দুর্বল। আপনি রোজা রাখেন না, আপনার ঈমান যাবে না, ঈমান দুর্বল। আপনার টাকা থাকা সত্ত্বে আপনি হজ করেন না, এটা আপনার ঈমান দুর্বল। কিন্তু একেবারেই ঈমান থাকে না, শুধুমাত্র একটাই কারণ, তা হচ্ছে আমার নবীর মোহাব্বত যার সিনার মধ্যে না থাকবে, নবীর প্রেম যার অন্তরের মধ্যে না থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে দাঁড়াইয়া নিজে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, একজন ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত না তাদের থেকে আমাকে বেশি ভালো না বাসবে, মিন ওয়ালিদিহি, তার পিতামাতা, ওয়া ওয়ালাদিহি, তার সন্তানাদি, ওয়ান নাসি আজমাইন, তার যত ভালোবাসার লোক আছে, তার যত প্রিয় লোক আছে, তার যত মোহাব্বতের লোক আছে, এই মোহাব্বত ভালোবাসার লোক থেকে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসবে না ততক্ষণ পর্যন্ত একটা লোক ইমানদারি হতে পারবে না। জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। এজন্য বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আমাদের দেশের মধ্যে কিছু কিছু আশেকে রাসূল আসে, তারা বলে নবীকে মোহাব্বত করে, নবীকে ভালোবাসে, কিন্তু নামাজের নামে কোনো খবর নাই। জুড়ে বলেন ঠিক কি না? নামাজ না।